এই মাটির কত গুণ বলো নিতা, এতেই মা চিন্ময়ী রূপে গড়ে উঠে। আবার ওই জোড়া সাঁকোয় সেজে কুমোরটুলিতে ভোজ খেয়ে, শোভাবাজারের রাজবাড়িতে রাত জেগে নাচ দেখে, আবার এই গঙ্গার জলেই মাটি হয়ে মিলিয়ে।
বলছিলাম ঠাকুরমশাই, আপনি কোন মায়ের কথা বলছেন?
আমাদের সবার মা দেবী দুর্গা। এই মাটির কত গুণ বলো নিতা, এতেই মা চিন্ময়ী রূপে গড়ে উঠে। আবার ওই জোড়া সাঁকোয় সেজে কুমোরটুলিতে ভোজ খেয়ে, শোভাবাজারের রাজবাড়িতে রাত জেগে নাচ দেখে, আবার এই গঙ্গার জলেই মাটি হয়ে মিলিয়ে।
বলছিলাম ঠাকুরমশাই, আপনি কোন মায়ের কথা বলছেন?
আমাদের সবার মা দেবী দুর্গা। এই মাটির কত গুণ বলো নিতা, এতেই মা চিন্ময়ী রূপে গড়ে উঠে। আবার ওই জোড়া সাঁকোয় সেজে কুমোরটুলিতে ভোজ খেয়ে।